যে দেশের লোক ডাল চেনে না, বাবা চেনে না, ইয়াবা চেনে না, এগুলোর চেনার পরে না চেনার ভান করে বসে থাকে, ওই দেশের মধ্যে কোনোদিন শান্তিও আসতে পারে না। সেই দেশে আল্লাহ বাদশা দিল নামটার জালুত বাদশা। এখন হলো মূল কাহিনী শুরু হলো। দেশের মানুষ যখন মূর্তি পড়া শুরু করে দিয়েছে, জালুত বাদশা পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। জালুত বাদশা এসে কি করলো? ক্ষমতা যখন পেয়েছে, রাষ্ট্রীয় ক্ষমতা পেয়ে গেছে। রাষ্ট্রীয় ক্ষমতা পাওয়ার পরে পৃথিবীর জমিনে অরাজকতা যখন বেশি হয়ে গেছে, জালুতের এমন শক্তি আল্লাহ দিয়েছেন, সে সকালবেলা নাস্তা করতে তার একটা উট লাগে। জোরে বলেন কি লাগে? একটা উট দিয়ে যখন নাস্তা করে, নাস্তা যখন উটটা দিয়ে করে ফেলেছে, এত তার বডি ফিটনেস বিশাল বড় লম্বা তার দেহ। এই জালুত বাদশা যখন সেই সমাজের ভিতরে যখন তার দল অনুসরণ করে, বলে আমাকে মান, আমাকে নেতা মানবি, আমার দল অনুসরণ করবি, আজ থেকে আমি তোদের সবকিছু। ওই সময় বলে না না না, আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি, আমরা মুসার বংশের লোক, আমরা ইমানদার, আমরা এক আল্লাহতে বিশ্বাস করে আমরা তোকে মানি। তুই একটা শয়তান জালেম, তোকে আমরা মানবো না। যেমনি বলেছি, বলে ওরে ধর আর জেলে ঢোকা, বেশি বাড়াবাড়ি করলে ওরে শুলে সরা, নাহলে দেহ একদিকে কাল্লা আর একদিকে, সানডে মানডে ক্লোজ কর। কথা কয় না কেন? ওরে গুম কর, ওরে হত্যা কর, ওরে যা পারিস তাই কর। কথা কয় না কেন? আছে এটা এখন নাই, এটা ওই জালুতের সময় ছিল। যেই দেশের বাদশা এরকম শুরু করলো, বলে আমার দলের লোক 7 খুন করলেও মাপ, 100টা ধর্ষণ করলেও তুই ধর্ষণের সেঞ্চুরি করিস নাই, তুই কি পবিত্র কাজ করেছো, তুমি যে পুরুষ সেটা প্রমাণ হয়েছে। কথা কয় না। আর হুজুর কেন ধর্ষণ করলো না, উল্টা ধর্ষণ মামলা দে। কথা কয় না কেন? আছে না নাই? এই যে সিচুয়েশন, ওই দেশের মধ্যে আল্লাহ তাআলা গজব নাজিল করে দিলেন। জালুত বাদশা, জালুত বাদশা কি করলো? মানুষদেরকে মারতে মারতে, মনটা নরম করে শোনেন, আমার মায়েরা আসছে, মায়েদের কথা আমি বলবো একটু। জালুত বাদশা যখন পৃথিবীর মানুষকে মারতে শুরু করে দিয়েছে, ওই দেশের মানুষকে মারতে মারতে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের লোককে অনেকগুলো মেরে শেষ করেছে। একজন মাত্র মহিলা বেঁচে আছে। ওই মহিলাটা বেঁচে থাকার পরে এলাকাবাসীগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, ইয়া রাব্বাল আলামিন, এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরের লোক যদি মারা যায়, এই পৃথিবীতে নবী আসবে না। এলাকার মানুষগুলো তখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, ইয়া রাব্বাল আলামিন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বুলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ওমা লাকুম, তোমাদের কি হলো? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কেন তোমরা লড়াই করো না, আল্লাহর রাস্তায় কেন তোমরা লড়াই করো না, জিহাদ করো না? তোমরা কি দেখো না এই পৃথিবীর জমিনে দুর্বল নারী পুরুষগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, ইয়া রাব্বাল আলামিন, এই জালেমের এলাকা থেকে আমাদেরকে অন্য এলাকায় স্থানান্তর করো, অথবা আমাদের জন্য একজন পৃষ্ঠপোষক আমাদের জন্য নাজিল করে দাও, যে কিনা ওই জালেম থেকে আমাদেরকে নিরাপত্তার চাদরে বেষ্টন করে রাখবে। এমন করে যখন ফরিয়াদ করা শুরু করেছে, আমার ভাইয়েরা, সেই সময়ে ওই দেশের মাঝে আল্লাহ রব্বুল আলামিন ওই নারীর গর্ভে একটা নবী দান করলেন, নবীকে দিয়ে দিলেন, নাজিল করে দিলেন। ওই পৃথিবীর জমিনে ওই যে বনি ইসরাইলের নবীর বংশধরের একজন নারী ছিল, তার পেটের ভিতরে সন্তান দিয়ে দিলেন। আর ওই সন্তানের নাম পরবর্তীতে তিনি নবী হয়েছেন, তার নাম হলো হযরতে সামাউন আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন কোন জায়গায় তার নাম বলা হয় সামভিল নবী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনে 25 জন নবীর কাহিনী আছে, তার ভিতরে সামাউন নবীর কাহিনী আছে। সূরা বাকারার ভিতরে 249 নম্বর আয়াতের মাঝে সামাউন নবী যখন দুনিয়াতে আসলেন, সেই দেশের ভিতরে একটু শান্তি প্রতিষ্ঠিত হলো। কিন্তু সামাউন নবী বৃদ্ধ হয়ে গেলেন। বৃদ্ধ হবার পরে আবার সামাউন নবীর সন্তানগুলো, কয়েকজন সন্তান ছিল, সন্তানগুলো স্বৈরাচার হয়ে গেল। ওই দেশের ভিতরে জালুদের শক্তি আবার বেড়ে গেল। জালুদের নির্যাতন ও অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওই তাদের চিন্তা হলো যে আমাদের চিন্তা, আমরা দীর্ঘদিন থাকবো, 100 বছর থাকবো, ক্ষমতা নিয়ে টিকে থাকবো, ক্ষমতা থেকে কখনো নামা যাবে না। আমাদের ক্ষমতার বাইরে যে অবস্থান করবে, সে হুজুর হোক আর সাধারণ মানুষ হোক, করে খুন কর, গুম কর, হামলা দে, মামলা দে, ঘর থেকে যেন বের হতে না পারে। এই সিচুয়েশন যখন জালুত তৈরি করলো, সে সময় দেশের মানুষ বলে অনেক হয়েছে সামাউন নবী, আপনি বয়স্ক হয়ে গেছেন, আর নয়, ওদের সাথে সেমিফাইনালে আর আমরা যাব না, ওদের সাথে আর কোনো কোয়ার্টার ফাইনাল নাই, দেয়ালে পিঠ ঠেকে গেছে, এবার আমাদের খেলা হবে ফাইনাল খেলা। কথা বলেন কোন খেলা? ফাইনাল খেলা। আপনি যেহেতু বয়স্ক নবী, আপনি পারছেন না যুদ্ধের ময়দানে যেতে, আপনি একটা কাজ করুন, আপনি সুন্দর করে আমাদের ভেতর থেকে একজন নেতা বানায় দেন, সেই নেতার নেতৃত্ব দেবে সামনে, আর সেই নেতার নেতৃত্ব মেনে আমরা সামনের দিকে এগিয়ে গিয়ে যুদ্ধ করব। সেই সময় মুসলমান সামাউন নবীর জামানায় বেশি না, মাত্র 80,000 লোক আছে। কয় হাজার? 80,000 লোক আছে। আর জালুত বাদশার ওর র্যাব, চিতা, কোবরা, হনুমান, তারপরে মনে করে যা থাকার মানে যা আছে সবই আছে। কথা বুঝতেছেন না? ওর মোটামুটি সবগুলো মিলে 3 লাখ। কয় লাখ? ওর আছে 3 লাখ। আর সামাউন নবীর পক্ষের, ইসলামের পক্ষের লোক কয় হাজার? 80,000। 80,000 লোকের সাথে 3 লাখ, চিন্তা করেন তো কত বড় ডিস্টেন্স। কথা বলেন ঠিক কিনা? এই 80,000 লোক বলছে সামাউন নবী একজন নেতা বানায় দেন। বলে ঠিক আছে নেতা বানায় দিলাম। সেই জামানায় সেই সময় একজন পরহেজগার ব্যক্তি ছিলেন, নাম তার তালুত বাদশাহ। নাম কি? তবে তিনি বাদশাহ ছিলেন না, তিনি সাধারণ একজন মানুষ, নাম তার তালুত। তিনি কিন্তু নবীও না। হযরত তালুত নেতা হয়ে গেলেন, তালুতের নেতৃত্বে তোমরা সামনের দিকে গিয়ে জালুতের বিরুদ্ধে লড়াই করবে। এদিকে তালুত, ওদিকে জালুত। তালুত হলো আল্লাহর পক্ষের লোক, আর জালুতের সৈনিক বেশি। জালুত হলো খারাপ শয়তান বাদশা। এই সময় তালুত যখন যুদ্ধের ময়দানে যাবে, এলাকাবাসী বলতেছে তাকে নেতা মানে না, নেতা যদি হতে হয় আমরা হলাম সৈয়দ বংশের লোক, আমরা পরামানিক বংশের লোক, আমরা সরকার বংশের, চৌধুরী বংশের, নেতা হলে আমাদের দলের মধ্য থেকে হবে। ওই তালুতের মতো একটা গরিব মানুষ ও কেমনে নেতা হয়? নেতা হওয়ার যোগ্যতা ওর আমাদের দেশে আছে না নাই? এ তাফসীর করতেছি, এটা মুখের কথা না কিন্তু ভাই, মুখস্থ করা কথা বলি না, দেখে দেখে তাফসীরের কথাগুলো কিন্তু বলছি। বলে তালুতের গুণ আছে তিনটা, কথা বলেন কয়টা? কোন দেশের চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হলে গুণ লাগবে কয়টা? নেতা হতে গুণ লাগে, কিন্তু আমাদের দেশে নেতা হলে গুণ লাগে কয়টা? এক মোটা, আর একটা হলো মোটামাটি গাঁজা খাওয়া শিখতে হবে, সিগারেট খাওয়া শিখতে হবে, ভোল্টেজটা গন্ঠা যেন মোটা হয়, নেতা নেতা ভাব, আসসালামু আলাইকুম, কথা কয় না কেন? মানে আমরা চিন চিন করে কথা বলি, তাদের গোলার ভয়েস এত ভোল্টেজ, মনে হচ্ছে মানে বাঘ না সিংহ কথা বলছে, কথা কয় না, আছে না নাই? আচ্ছা রাগ করতেছেন ভাইয়েরা, এরকম উল্টাপাল্টা আরো অনেক কাজ আছে, ওগুলো না যাই, ওদের বেশি করলে আবার কষ্ট পাবেন। কোরআনের তাফসীরের ভিতরে এসেছে নেতা হতে কয়টা গুণ লাগে? এক নাম্বার গুণ হলো এই তালুতের অন্তরের ভিতরে সবচেয়ে বেশি ভয় আছে কার? বলে তালুত ভয় করে আল্লাহকে, আল্লাহর উপরে ডিপেন্ডেবল সে বেশি, সে ব্যক্তি আল্লাহর ইবাদত বন্দিগিতে ব্যস্ত। দুই নাম্বার, সে হলো শিক্ষিত বিচক্ষণ ব্যক্তি, সে হলো একজন আলেম, সে কোরআন হাদিসের ভাষ নলেজ পাওয়ার, সুবহানাল্লাহ কয় না। তারপরে ওই ব্যক্তির একটা গুণ আছে, সে উপস্থিত বুদ্ধিটার বেশি, সে সিদ্ধান্ত নিতে সঠিক সিদ্ধান্ত নেয়। তিন নাম্বার, ওই ব্যক্তির এমন সুন্দর গুণ আছে, তার বডি ফিটনেসটাও ভালো, সে ভালো একটা যোদ্ধা। তাফসীর ইবনে কাসির পড়ে দেখেন, পেয়ে যাবেন, বলেন সুবহানাল্লাহ। তালুতের গুণ কয়টা? এক নাম্বার, কার উপরে বিশ্বাস থাকবে, ভয় করবে কাকে? আমাদের দেশের চেয়ারম্যানের যদি এই নাম্বার গুণ থাকে, আল্লাহকে ভয় করে যদি সে পৃথিবীতে চেয়ারম্যান হয়, আল্লাহর কসম করে বলি, ওই চেয়ারম্যানের কোনোদিন পালচার চালাতে পারবে না। জনগণের সঠিক ডিস্ট্রিবিউশন যদি করে দেয়, তাহলে চেয়ারম্যানের বিভিন্ন মাহফিলে মাহফিলে দিতে দিতে ওর বাড়ির জমি বিক্রি করে তারপরে মাহফিলে দিতে হবে, তাছাড়া দিতে পারবে না। দুই নাম্বার হলো, যদি ওরকম নেতা হয়, বলে নেতার সবচেয়ে বুদ্ধি বেশি, নেতা তো মাল খায় টাল হয় না। আমাদের দেশের নেতার বুদ্ধি কম না বেশি? ট্রাকে লোড নেয় 16 টন, ও রাত্রিবেলা লোড নেয় 32 টন। রাত 3টার দিকে বাড়িতে যায়, বাড়িতে যখন স্ত্রী দরজাটা খুলে দিয়েছে, বলে আম্মা আসসালামু আলাইকুম, মা তুমি এখনো ঘুমাও নাই?
কথা কয় না। মাথা ঠিক আছে না নাই? তার মানে এটাও হলো না। তৃতীয় নাম্বারে বলে যে বুদ্ধি বেশি শুধু হলে হবে না, ভালো যোদ্ধা। আমাদের দেশেও ভালো যোদ্ধা আছে, বীর পালোয়ান আছে। ওরা মিছিলের সম্রাট ছোট ছোট বাচ্চাদের আর টোকাইদের বলে তোরা সামনে যা। এ মার্কা আছে রে, বলে হ্যাঁ আছে। এ আমাদের নেতা, তোমাদের নেতা বল্টু ভাই, বল্টু ভাই, বল্টু ভাই যেখানে আমরা আছি সেখানে। বল্টু ভাই ওই জায়গায় নাই। বল্টু ভাই কই আছে? বল্টু ভাই আছে ভিডিও কলের মাঝে। কথা কয় না কেন? বল্টু ভাই বাংলাদেশে সবাই কইছে তোমরা তাড়াতাড়ি যাই করো, রেডি হয়ে যাও, কিছু একটা হবে, খেলা হবে। উনি ভিডিও কল করছেন লন্ডন থেকে, আমেরিকা থেকে। বলে হ্যাঁ ভাই, এবার এই সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে কিছু একটা করতে হবে, না হলে হবে না। সব ঘর থেকে বাড়া খালি বুলেট খান, রক্ত দেন, আপনারা মরে যান, আমি লন্ডনে আছি ভাই, টেনশন করেন না। আপনারা মরলেও আপনারা যেদিন মরে সব শেষ হবেন, ক্ষমতা যেদিন আসবে, আমি লন্ডন থেকে এয়ারপোর্ট থেকে নেমে খালি টুপ করে বসে যাব। কি নেতা! বুঝতে কষ্ট হচ্ছে, নাম বলার দরকার আছে? একটা আমেরিকান নেতা, একটা লন্ডনের নেতা, সুযোগ পাইলে ভোঁ, কথা কয় না কেন? আর সাধারণ জনগণ এমন বোকার বোকা, এ সারা জীবনই খালি ভোটই দিয়ে গেল, ওদের অধিকার কোনোদিন বুঝলো না। ওরা নেতা বানালো কারে? এমন লোকরে নেতা বানাইলো, সুযোগ পাইলে মাল মেডিসিন নিয়ে সব বিমান দিয়ে একজন লন্ডনে যায়, একজন আমেরিকাতে যায়। যে মানুষগুলো লন্ডনও যায় না, আমেরিকাতে যায় না, গলায় ফাঁসির রশি নিয়ে মরে, তাদের চিনলো না। নেতাকে একটু চিনতে হবে ভাই, নাম বলার কি প্রয়োজন আছে? আমরা ইউটিউব ফেসবুকে দেখেছি একজন নেতা এই ভুরুগুলো পেকে গেছে, দাড়িগুলো পেকে গেছে, বয়স 70-80-র কোঠায় চলে গেছে। এই মানুষটা যখন দক্ষিণবঙ্গে ওইদিকে যখন জলোচ্ছ্বাস টর্নেডো ওই অঞ্চলে কি সিলেট অঞ্চলে যখন হাওর অঞ্চলের ভিতরে যখন বন্যার্ত মানুষগুলো খেতে পাচ্ছে না, এই নেতাগুলো বুক পানি গলা পানির মধ্যে হেঁটে হেঁটে যেয়ে তারপরে সেই জায়গায় নৌকা নিয়ে মানুষের পিঠে পিঠে, মানুষের প্রত্যেকটা কাছে, মা বোনদের কাছে, গরিব দুঃখীদের কাছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার কাছে ওমর ফারুকের মতো করে আটার বস্তা, চিরার বস্তা, মুড়ি মুরগির বস্তা পৌঁছায় দিয়েছে। ওই উত্তর অঞ্চলের মানুষগুলোর মধ্যে হিন্দু মানুষদের বুকের মাথার সাথে মাথা নিয়ে বলে, ভাই তোমরা আমাদের এই বাংলাদেশের ভাই, তোমাদের কষ্টে আমাদের কষ্ট হয়, তোমরাও মানুষ, তোমরাও মুসলমান না হলে কি হয়েছে, মানুষ হিসেবে মর্যাদা পাওয়ার অধিকার হিন্দুর আছে না নাই? তাদেরকেও ভালোবাসায় অনুপ্রাণিত করেছে, বলেছে এরাই আমাদের বাংলাদেশ। কচিকাচাদেরকে বলা হয় এরাই তো ভবিষ্যৎ, এরাই আগামীর ভবিষ্যৎ, এরাই আমাদের পৃথিবী বাংলাদেশ। কথা কয় না? আর আমরা এমন নেতাকেও দেখেছি, বিপদ যখন হয় তখন ওই নেতা ভিডিও কনফারেন্স করে, আর যখন বিপদ যখন হয় তখন কি করে? করোনার সময় তো ঘর থেকে বেরি হবে না, যা মরা মরুক, হুজুররা যা জানাজা পড়া, কথা কয় না। আর নেতা কি করে? ওই সিলেট অঞ্চলের ভিতরে ভিডিও হেলিকপ্টার দিয়ে যায়, নেতা হেলিকপ্টার দিয়ে যে ভিডিও করে, বলে আফসোস করে, আহা ইস, জনগণের কি কষ্ট, ভিডিও কলে ভিডিও এগুলো কইরে ইউটিউবে দেখায়। এক নেতা ভিডিও কলে আপনার দৃশ্য দেখে, ভিডিও করে নেয়, হেলিকপ্টারে বসে থাকে, ওটাও নেতা। আর এক নেতা হেলিকপ্টারে নয়, ভ্যানেও নয়, পায়ে হেঁটে পানির মাঝে গিয়ে আপনার অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করে। আপনি কোন নেতার দিকে যাবেন ডিসাইড আপনি করতে হবে, আপনার সিদ্ধান্ত আপনি নেন। কথা বলেন। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কথা বলেন ঠিক কি না? স্বাধীনতার বয়স বেড়ে 52-তে পা দিলাম, নেতা নেত্রী সবাই পেল, আমরা বলো কি পেলাম? নেতা নেত্রীর গুতোগুতি, জনগণের কর্ম শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আমরা মরলাম, নেতার ছেলে লন্ডন আমেরিকা থেকে এসে আবার নেতা, আর আমরা বাংলাদেশে মারামারি কইরা নেতার পিছনে সুইটা আমরা লাশ হয়ে পড়ে আসলাম। কথা কয় না? আমার ছেলে আবার রিক্সা চালায়, আমার ছেলে আবার ভ্যান চালায়, আর ওই নেতার ছেলে লন্ডন আমেরিকা ব্রিটেনে আমাদের টাকা দিয়ে লেখাপড়া কইরা, আমাদের টাকা মাইরা ধুইরা খাইয়া সুইজারল্যান্ডে জমা কইরা ওই নেতার ছেলে আবার বাংলাদেশে এসে, ভাইরা আমার, বোনেরা তোমার, আবার হাত তুলে বলে নেতা। কথা বলে। এর চাইতে বোকা লোক আমার মনে হয় পৃথিবীর কোন রাষ্ট্রে আছে কিনা আল্লাহ জানে। আর কি ওয়াজ করার দরকার আছে ভাই? এখন সিদ্ধান্ত আপনারাই নেবেন কোন নেতার দিকে যাবেন। লম্বা আলোচনা করব না, শর্ট করে ইতি টানার চেষ্টা করি। কথা খালি গিজ গিজ করে মাথায় ঢুকতেছে, কোন দিকে যাব। একটা ওয়াজ করে তো আমার স্বাদ মেরে না, আমি কইছি না আধা ঘন্টার নিচে হয় না। আপনাদের ওয়াজ থাকবো, অতক্ষণ ধৈর্য কুলাবে না। আমার আবার ফোর্সে কথা বলতেছি যাতে অল্প সময় বেশি কথা বলা যায়। একজন ব্যক্তি নামাজ পড়তে গেছে, আসরের নামাজ, ভালো করে বুঝেন কোন নামাজ? আসরের নামাজ। তিনজন ব্যক্তি নামাজ পড়তে গেছে, নামাজের সময় এখন একজন ইমামতি করবে, বলে ভাই আমরা তিনজন ইমামতি করি, তাই নামাজ পড়াবে একজন। তো একজন বলছে ভাই আমি তো নামাজ পড়াতে পারি না, আমি খালি পড়তে পারি। কি পারি? পড়তে পারি। ও ঠিক আছে তাহলে থাক। দুই নম্বরে বলে ভাই আমি তো নামাজ পড়তে পারি না, একামত দিতে পারবো। তাহলে তো হলো না। তৃতীয় নম্বরে একজন দেখছে দাঁড়িয়েওয়ালা মানুষ, মাথায় টুপি দেওয়া, কয় ভাই তাহলে একটা কাজ করেন, আপনি নামাজ পড়েন, আপনার দাড়ি টুপিও ঠিক আছে, তাহলে মনে হয় আপনি পড়াতে পারবেন। বলে হ ভাই ঠিকই বলছো, আমি নামাজ পড়তেও পারি, আমি একামতও দিতে পারি, আমি নামাজ পড়াতে। এই তিনজনের মধ্যে নেতা কে হবে? কথা কয় না কেন? এই তিনজনের মধ্যে নেতা যদি ওই ব্যক্তি হয়, তাহলে যেই সমাজে ওরকম নেতা বানান যে নামাজ পড়তে পারে, নামাজ পড়াতে পারে, যার অন্তরে আল্লাহর ভয় আছে, জনগণের অধিকার টাকা পয়সা তার হাত দ্বারা নষ্ট হবে না। কথা বলে না কেন? আর কি বলবো, কয়টা ওয়াজ করবো, সামনে আগাই। তালুত বাদশা কি করলেন? এই সময় 80,000 লোক নিয়ে জিহাদের ময়দানে যুদ্ধের জন্য প্রস্তুতি নিলেন। 80,000, ওইদিকে জালুত 3 লাখ সৈন্য নিয়ে আগেই মাঠ দখল করে রাখছে, বদর প্রান্তরের মতো করে। বদর যুদ্ধে কাফেররা আগে দখল করছে না, আগে মাঠে যায় ওরা রেডি। আমাদের জায়গা হলো দুর্বল, ওরা উঁচু জায়গা, আমরা নিচু জায়গা। আল্লাহ কয় মানে আল্লাহ সুন্দর একটা ব্যবস্থা করে দিলেন আর কি। হ্যাঁ, দেওয়ার কারণে ওরা ভালো পজিশন নিল আর রাসূল ইসলামকে অন্যরকম।